যশোর বোর্ড 2024, আজকের 7.2, এটাও 7.2, SSC 2027 math. তো এখানে বলা আছে যে পি এর মান হচ্ছে 11 সেন্টিমিটার, কোণ হচ্ছে 55 ডিগ্রি এবং ওয়াই কোণ হচ্ছে 60 ডিগ্রি। এটা জাস্ট একটা উদ্দীপক, আমরা ক নম্বরে চলে যাই। তো চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 5 সেন্টিমিটার, 6
সেন্টিমিটার, 7 সেন্টিমিটার ও 8 সেন্টিমিটার এবং একটি কোণ 60 ডিগ্রি হলে চতুর্ভুজটি অঙ্কন করো। এরকম চতুর্ভুজ কখনো দেখিনি যদিও, যে চারটা বাহুই ভিন্ন থাকে। যদি সেটা ট্রাপিজিয়ামের হইতো ভিন্ন ভিন্ন, কিন্তু এটা হতে পারে ট্রাপিজিয়ামের মতোই হবে। করতে থাকি। ওকে
ওকে, দেখো আমাদের উদ্দীপকে যা ছিল সেই তথ্যটা আমরা তুলে ধরছি এখানে। সেটা কি আমাদের বলা ছিল A5 B6 C7 D centimetre এবং আমাদের কোণটাও ছিল কত ডিগ্রি, 60 ডিগ্রি। কি কোণ ছিল রে ভাই? হ্যাঁ, 60 ডিগ্রি কথা বলা ছিল, আমি 60 ডিগ্রি নিয়েছি। ওকে, এখন আমাদের কাজ হচ্ছে আমাদের চতুর্ভুজটা অঙ্কন করতে হবে। তাহলে তোমার যে প্রথম কাজ সেটা হচ্ছে তুমি অবশ্যই যে কোনো একটা বড় করে করবো এটা, তুমি যে কোনো একটা কি করবা, ভূমি নাও, ভূমি নাও। এখন যে কোনো নিলাম বড় করে। তো সেই ভূমিটা হয়তো বলতে পারো তুমি, সেই ভূমিটা হচ্ছে এ আর ই, এ ই। তাহলে তোমার ভূমিটা অবশ্যই কি করতে হবে, এখানে বড়টা নিতে পারো তুমি এখানে, যে কি তুমি ভিন্নটাও নিতে পারো, সমস্যা নাই। তুমি নিবা ডি এর সমান করে নিবা, বড়টা নিবা 8 সেন্টিমিটার। আমি আবারও বলি, তুমি যে কোনোটা নিতে পারো। এখানে বলে দিয়েছিল চতুর্ভুজের চারটি বাহু A5 B6 C7 আর ডি হচ্ছে 8 সেন্টিমিটার, এক্স কোণ হচ্ছে 60 ডিগ্রি, এক্স কোণ 60 ডিগ্রি। ক নম্বরে বলছিল সেম কথাটাই, যে চতুর্ভুজটা অঙ্কন করো। তো ডি এর সমান করে নিবা 8 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার করে নাও।
ওকে, নিয়ে ফেলছি। কি নিলাম এটা আমরা এই থেকে ডি এর সমান করে, কার ডি এর সমান করে আমরা এ বি নিলাম। কি নিলাম? এ বি নিলাম। ওকে ফাইন, 60 ডিগ্রি কথা ছিল, এখান থেকে মাপতে হবে এমন কোনো কথা না। তবে একটা কথা বলে দিই, তুমি যদি এখানে কখনো মাপো তাহলে তোমাকে এই মাপে 60 ডিগ্রি নিতে হবে, ঠিক আছে? আর যদি এখানে না মাপো অন্যভাবে তুমি, তাহলে তুমি মন মতো নিতে পারতে। যেহেতু তুমি মেপে ফেলছো 60 ডিগ্রি, তাহলে তোমাকে এই মাপেই নিতে হবে, তোমাকে এই মাপ অনুযায়ী নিতে হবে। দূরত্বটা নিলাম, সিমিলার করলাম, ব্যাসার্ধটা নিব, আমরা ব্যাসার্ধটাও নিব সেম। বা এটা বলার উদ্দেশ্য হচ্ছে তুমি যদি কখনো এখানে ডিগ্রি নাও সেই ডিগ্রিটা এখানে সেমভাবে লিখতে হবে, তা না হয় তুমি এখানে কম করে ব্যাসার্ধ নিবা, তাহলে তোমাকে সেই মার্ক দেওয়া হবে না, কাটা যাবে। তাহলে এখন কি করবা, তুমি টেনে দিবা এ এফ, এ এফ। একটা কথা বলে রাখি, এখানে যদি তুমি কখনো এই না নিয়ে এ বি নিতা তাহলে এখানে এসি করতা, বুঝতে পারছো? যেহেতু এ নিছি এ এফ এখানে হবে, এ এফ নিলাম। এটা একটা কথার প্রসঙ্গ আর কি, পড়তে পড়তে একাই বুঝে যাবা। তো এ এফ থেকে তোমাকে অবশ্যই আমরা উপর দিকে উঠতেছি, সি এর সমান করে 7 সেন্টিমিটার আমরা কাটবো, সি কাটবো, সি এর সমান করে কাটলাম, কার সমান করে? সি এর সমান করে কি কেটে নিলাম? এ ডি কেটে নিলাম, এ ডি কেটে নিলাম। ওকে, এ এফ এর মানে 60 ডিগ্রি উপরে জন্য এ এফ হলো, এ এফ থেকে আমি সি এর সমান করে এ ডি কেটে নিলাম। তাহলে আমাদের দুই বাহু শেষ, সি শেষ আর হলো ডি শেষ, আর হচ্ছে এ বি আছে, কেমন? ওকে, এখন তোমার কাজ কি তাহলে? অবশ্যই তোমাকে এখন অপর দুইটা বাহু নিতে হবে। সেটা হতে পারে তোমার কি বি আর এ, যেহেতু আমি বড় নিচ থেকে যাচ্ছি তাহলে তুমি ধারাবাহিকতা বজায় রেখো, কি নিবা? বি নিবা। তাহলে এখান থেকে একটা বি কাটো, আমি বি দূরত্ব কাটলাম, কি কাটলাম? বি দূরত্ব মন মতো। তাহলে এখান থেকে কি কাটবো? অবশ্যই এ কাটতে হবে। সালাম, ভালো আছেন? তাহলে তোমাকে কি করতে হবে? এখানে এ কাটতে হবে, এ কাটতে হবে। ওকে ফাইন, কাটা শেষ। তাহলে কি হলো, আমি আবারও বলি যে তোমার এইটুকু ডি আর কি কাটবা? সি, মানে বি এর সমান করে নিছি এখানে, তাহলে এখানে আবার কার সমান করে নিলাম? এ এর সমান করে নিলাম, কাটলাম। কিন্তু একটা জায়গায় যে মিলিত হলো তারা, সেটা হচ্ছে সি বিন্দুতে মিলিত হলো। কোথায় হলো? সি বিন্দুতে। এখন জাস্ট তুমি অ্যাডজাস্ট করে দাও, ওকে ফাইন, হয়ে গেছে। তো তোমাদের যে এ বি সি ডি এটাই তোমার উদ্দিষ্ট একটা কি চতুর্ভুজ, আশা করি বুঝতে পেরেছো। তো যাই হোক, এখন তোমাকে যে বিষয়টা বলবো, তোমার খ ছিল আর গ ছিল, দেখাবো খ আর ঘটা কি। খ হচ্ছে তোমার যশোর বোর্ড 2024-এর যেটা, সেটা লেখা ছিল কোনো ত্রিভুজের ভূমি সংলগ্ন, একটু দেখাই দিব। কোনো ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দ্বয় এক্স ওয়াই কোণ এবং পরিসীমা পি হলে ত্রিভুজটা অঙ্কন করো। 100% এটা মিলে গেছে হচ্ছে তোমার কার সাথে, কুমিল্লা বোর্ড 2022 কপি, একদম কপি, 7.1 মেবি 7.1। ওকে, কুমিল্লা বোর্ড 2022 একদম কপি আছে। এবার গ নম্বরে বলা আছে এমন একটি রম্বস অঙ্কন করো যার একটি কোণ ওয়াই কোণ ডিভাইডেড 2 এবং পরিসীমা পি। স্যার এখানে ওয়াই কোণটা লিখছে না, যেমন একটি রম্বস অঙ্কন করে যে ওয়াই কোণ, ওয়াই কোণ কত ছিল বলো? 60 ডিগ্রি, 60-এর অর্ধেক করলে কত হবে 30, তাহলে কত ডিগ্রি পাইলে তুমি 30 ডিগ্রি। ওকে, তাহলে একটা কোণ পাবা তুমি 30 ডিগ্রি এবং পরিসীমা পি। রম্বস অঙ্কন করতে হবে, ওই পরিসীমাকে চার ভাগে বিভক্ত করতে মাস্ট বি। তুমি যে কুমিল্লা 2024, এটা হচ্ছে 7.2 মেবি 7.2 যে কুমিল্লা বোর্ড 2024 একদম কপি, ওই নিয়মটা ফলো করে আশা করি পারবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।